হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে, আবারও আপনাদের পছন্দের ভাইরাল গজ কাপড় নিয়ে চলে আসছি। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম ভাইরাল অর্গানজা কাপড়,
অর্গানজা কালেকশন। এবং এখানে আজকে দুইটা কোয়ালিটি আছে যে, এবং আজকে কি কোনো অফার দিবেন ভাইয়া?
দুইটা কোয়ালিটি। এই যে দেখেন, এটা আপনার একবারে ধামাকা অফার। এই যে দেখেন, এটা আড়াই হাত বহরের, এগুলো কাজে আপনার সিকোয়েন্সের কাজ হতে সুতার কাজ,
এই যে কাজ করা, এগুলো সিকোয়েন্সে কাজ করা, সুতার এগুলো গজ কত?
অনলি 100 টাকা গজ, একদম ধামাকা অফার।
সত্যি 100? মানে কাজ করা এগুলো আজকে ভাইয়ারা 100 টাকা গজে দিয়ে দিচ্ছে।
এই দেখেন,
কাপড়ের পরিমাণ অল্প আছে, 2-4 জন করে নিলে শেষ হয়ে যাবে, এই কারণে কিন্তু দামটা এত কম, মাত্র 100। দ্রুত অর্ডার করবেন, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন, সব কিছু হবে, মানে শাড়ির বহরেই তো আছে।
এগুলো শাড়ি, সাররা, গাররা, লেহেঙ্গা, কামিজ, রুন্না সবকিছু তৈরি করতে পারবেন। হ্যাঁ, একদম শাড়ির বহরে আছে। এই যে দেখেন, একদম শাড়ির বহর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, যার যার লাগবে শাড়ির বহরে আছে, দ্রুত অর্ডার করবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
দেন কাজগুলো দেন কত সুন্দর, একদম ফিনিশিংটা কাজের দেখেন, খুবই সুন্দর কাজের ফিনিশিং।
এই যে এটা দেখেন, অনেক সুন্দর, খুবই সুন্দর, দেখেন অনলি 100।
মাত্র 100 টাকা গজ। দেখেন মিশরি মানে একবারে ধামাকা অফার, একের পর এক অফার থাকবে মিশরি থেকে।
যেটাই নিবেন মাত্র 100, যা নিবেন 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যেগুলো দেখেন আপনি দুই পাশে পার লেস সিস্টেম, এগুলো থাকতেছে 100 টাকা গজ।
এই যে এটা দেখেন, দুই পাশে পার করা, এটাও 100। দেখেন
সবাই একদম রিকোয়েস্টের কালেকশন। দেখেন
এটাও কিন্তু 100-তে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
লেসগুলো দেখেন, এগুলো কিন্তু এক একটা এক এক রকম লেস, এই কারণে একটু ভিডিওটা স্কিপ করবেন না কেউ।
মানে এক একটাতে এক এক রকম প্রিন্ট আছে, এক একটা পাড়ের কাজটা আলাদা আছে, এই কারণে কেউ মিস করবেন না।
হ্যাঁ, এক একটা এক এক রকম প্রিন্ট আছে, এক একটা এক এক রকম। জি,
সবই কিন্তু 100। এবং যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এত কম দামে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। অনেক সুন্দর
এই দেখেন, এটা আবার আড়াই হাত বড়, এটা আমরা কোনো পান নাই, এটা দিয়ে আপনি শাড়ি করতে পারবেন।
শাড়ি করতে পারবেন, এটা দিয়ে শাড়ি হবে।
এগুলো থাকতেছে 100 টাকা গজ।
দেখেন এখন যেগুলো দেখবেন এগুলো দিয়ে আবার কিন্তু শাড়ি হবে।
এই যে এটা আপনি জিগজ্যাগ ডিজাইন, এটা আপনি শাড়ি করতে পারবেন।
100। ভাইয়া আলাদা ডিজাইন হলেও তো দামটা সেম থাকবে।
সেম থাকতেছে, এই ভিডিওর মাঝে যা দেখতেছেন সেম প্রাইস,
এই ভিডিওতে যা দেখবেন সবই কিন্তু সেম থাকবে। তো খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
মাত্র 100 টাকা গজ, একবারে ধামাকা অফার, কেউ মিস করবেন না। কাপড়ের পরিমাণ কিন্তু খুবই কম, এই কারণে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অনলি 100,
অল্প করে আছে, একজন দুইজন করে নিতে পারবেন।
অল্প পরিমাণে আছে। দেখেন যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কত সুন্দর,
ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে 150 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
150 টাকা। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। আপনি চাইলে অনেক সময় ভিডিওর মাঝে আপনি ঝাপসা দেখা যায়, আপনি ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
হ্যাঁ অনেক সুন্দর, মাত্র 100।
মাত্র 100 টাকা গজ।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা।
কত সুন্দর দেখেন। আর এই অর্গানজা দিয়ে কিন্তু সবকিছু তৈরি করতে পারবেন, রুন্না থেকে শুরু করে জামা, কামিজ, গাউন সবকিছু তৈরি করতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই দেখেন, এই পেনটা দেখেন কত সুন্দর, লেসটাও একদম সফট।
এটার দাম থাকছে কিন্তু সবই 100 টাকা পার গজ। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।